নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে এবং আপনাদের কাজে আসবে। আলোচনার বিষয়বস্তু এই দু হাজার পঁচিশ পনেরোই মে বৃহস্পতি তার ঘর পরিবর্তন করবে। বর্তমান বৃষরাশিতে অবস্থান করছে। পনেরোই মে দু হাজার পঁচিশ বৃষরাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। এর ফলে ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষদের কি ধরনের শুভ ফল দেবে এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি ছেড়ে কেউ যাবেন না, দেখার চেষ্টা করুন সম্পূর্ণরূপে। যারা এই রাশি লগ্নের মানুষ আছেন তাদের হয়তো কোনো কাজে আসবে। আরেকটা কথা বলবো, প্রত্যেকটা অনুষ্ঠানেই বলে থাকি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। আপনারা এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানে। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনায়। বৃহস্পতির গোচর ফল ধনু রাশি ধনু লগ্নের মানুষদের কি ধরনের ফল দেবে, তার আগে কিছু কথা বলবো, না বললেই নয়। বৃহস্পতি একটি বৃহৎ গ্রহ এবং খুবই শুভ গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ। বৃহস্পতির শুভত্ব এতটাই মানব জীবনে সে বলে বোঝানো যাবে না। আপনার জন্ম ছকের ভিতরে যদি বৃহস্পতি শুভ হয় তাহলে তো সোনায় সোহাগা। বৃহস্পতির ভিতরে আছে কি কি গুণ জানেন? কিছু কথা বলি, বুঝতে পারবেন। বৃহস্পতির মধ্যে আছে সত্যকে উপলব্ধি করার শক্তি, এই বৃহস্পতির মধ্যে আছে। বৃহস্পতির ভিতরে আছে দর্শন, দার্শনিক, বেদ বেদান্ত পাঠ, বেদ বেদান্তকে পাঠ করে সেটাকে আয়ত্তে করা, ধর্মভাব, আধ্যাত্মিকতা আবার আমাদের যেতে হবে, সেই ধ্যান ধারণা তার মধ্যে জাগ্রত হয়। কর্ম, একজন নিষ্ঠাবান সৎ কর্ম ব্যক্তি হয়। বাক শক্তি এতটাই তাদের থাকে এবং সেই বাক শক্তির ভিতরে একটা মাধুর্য ভাব, মাধুর্য এবং মিষ্টতা তার কথার মধ্যে পাওয়া যায়। সে জ্ঞানের মানে এতটাই জ্ঞানের কারক হয়, সেই জ্ঞান অন্য মানুষের দেখার মতো। একটা মানুষ যদি আপনার মধ্যে বৃহস্পতি শুভ হয়, যে জ্ঞান তৈরি হবে, একটা মানুষ আপনাকে দেখেই সেই শ্রদ্ধা ভক্তি আপনাকে করবে যে আপনি একজন ধার্মিক এবং জ্ঞানী মানুষ, বুদ্ধিমান, সৎ চরিত্রের মানুষ। মানুষকে সৎ চরিত্র করতে সহযোগিতা করে এই বৃহস্পতি। প্রজ্ঞা শান্তি বিরাজ করে, সর্বদাই সুখ শান্তি তার মধ্যে বিরাজ করে যদি শুভ বৃহস্পতি হয় আপনার জীবনে। ক্ষমা, একজনকে ক্ষমা করার সেই আদর্শ তার মধ্যে থাকে। একজন আদর্শ মানুষ হয়ে উঠে, একজন সৎপরায়ণ মানুষ হয়ে ওঠেন এই বৃহস্পতির প্রভাবে, শুভ প্রভাবে। এবং বৃহস্পতি ধন মানে অর্থ কে কিভাবে সংগ্রহ করতে হয় এবং সেই অর্থ সৎ উপায়ে সে অর্জন করে, অবশ্যই সৎ উপায়ে করে, এবং সেই অর্থ কিছুটা ধর্মের পথে সে কিছুটা খরচও করে এবং আধ্যাত্মিকতার সঙ্গে কিছুটা সে জড়িয়ে পড়ে। পূর্বজন্ম সেটাকে উপলব্ধি করার চেষ্টা করে। এক কথায় খুব ভালো মানুষ, পণ্ডিত মানুষ হয়ে ওঠে। এই বৃহস্পতি যদি শুভ হয়, আপনার অর্থের অভাব হবে না, সুখ শান্তি সমৃদ্ধির অভাব হবে না, আপনার বিবাহিত জীবন সুখপ্রাপ্তি হবে। আপনি যদি ভালো একজন বিজনেসম্যান হন, ভালো একজন ব্যবসাদার মানুষ হবেন, ভাগ্যদেবী সব সব সবসময় আপনার সঙ্গ দেবে। পিতা সঙ্গে আপনার সখ্যতা তৈরি হবে, পিতা পুত্রের যে একটা গভীর ভালোবাসা, সেই সম্পর্কটা তৈরি হবে। আপনার যে কোনো কাজের সফলতা সবসময় আপনার দোরগোড়ায় আসবে।
সঞ্চয় জীবনে করে যেতে পারবেন অনেকটাই, যদি শুভ বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে থাকে। যদি অশুভ থাকে সে পাটটায় যাচ্ছি না। অশুভ বৃহস্পতি হলে কি কি সমস্যায় পড়বে সেই ধরনের ভিডিও বানাবো পরবর্তী টাইমে। আজকে যেহেতু বৃহস্পতির গোচর ফল নিয়ে কথা বলছি এবং ধনুরাশি ধনুলগ্নের মানুষদের কি ধরনের শুভ ফল পাবেন আপনারা সেটাই আলোচনা। তাহলে কি ধরনের শুভ ফল আপনারা পাবেন তার আগেই তার খানিকটা ব্যাখ্যা দিয়ে নিলাম বৃহস্পতির সম্বন্ধে। বৃহস্পতির শুভত্ব একটা ভিডিওতে বলা সম্ভব নয়, একটা সারা দিন লেগে যাবে বৃহস্পতির শুভত্ব এতটাই। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ থাকে, যদি কোনো অশুভ যোগ থাকে, সেই অশুভ যোগের সঙ্গে বৃহস্পতি যদি কোনোভাবে কানেক্টেড হয়ে যায়, তাহলে সেই অশুভ যোগের যে ফল সেটা আপনি বুঝতেই পারবেন না। সেই অশুভ দোষকে নাশ করবে এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতির শুভত্ব কতটা বুঝতে পারছেন? আপনার মধ্যে যে জ্ঞান তৈরি হবে সেই জ্ঞানের দ্বারা আপনিও নিজেকে, জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে সক্ষম হবেন এবং আপনার জ্ঞানের দ্বারা অন্য একজনও তার সঠিক রাস্তা খুঁজে পাবে। যদি শুভ বৃহস্পতি থাকে তাহলে আপনার তো জ্ঞানের অভাব হবে না, আপনি একজন পণ্ডিত মানুষ হবেন, আপনার ব্যক্তিত্ব দেখার মতো হবে, সৎ চরিত্রের একজন মানুষ হবেন। যদি আমি কোনো সমস্যায় পড়ি তাহলে আপনার কাছে যদি যাই, আপনি যে সৎ পরামর্শটা দেবেন সেই পরামর্শ থেকে আমি লাভবান হব। তাই দেখবেন আগের দিনে রাজাদের যে উপদেষ্টা বা পরামর্শদাতা যে হতো না, সে বৃহস্পতির জাতক এবং শুভ বৃহস্পতির প্রভাব তার মধ্যে থাকতো। রাজা যদি কোনো কিছু ভুল করতে যেত, সেই উপদেষ্টা বা পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ নিত। এরকম ব্যাপার। তার মধ্যে এতটাই জ্ঞান ধরে রাখে সে অর্জন করতে পারে। এই বৃহস্পতি যদি শুভ হয়, সুখ শান্তি সমৃদ্ধি আপনার ভাগ্যে থাকবে। কারণ বৃহস্পতি বারোটা রাশির কয়েকটা ভাবকে প্রভাবিত করে। দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব, একাদশ ভাব, কারো কারো মতে চতুর্থ ভাবও, আমিও মনে করি চতুর্থ ভাবেরও প্রভাবিত করে। তাহলে দ্বিতীয় থেকে কি অর্থ? আপনার কথা বলার ধরন, আপনার কথার মাধুর্য, ভালো একজন বক্তা, প্রতিভাবান মানুষ পঞ্চম থেকে আপনার প্রেম, প্রণয়, সন্তান, প্রতিভা সেগুলা প্রকাশ ঘটবে, শুভ প্রকাশ ঘটবে। সপ্তম থেকে কি আমাদের বিবাহিত জীবন কেমন সুখপ্রাপ্তি পাবো, বিবাহিত জীবনে সুখ হবে না মানে সারাটা জীবন স্ত্রীর সঙ্গে মানে সমস্যাই দিন কাট মানে কাটবে সারাটা জীবন, সেটা দেখার বিষয়। মানে বিবাহিত জীবনে সুখ কেমন হবে সেটা দেখার বিষয়। আপনি বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কেমন হবে, আপনি পার্টনারের সঙ্গে ব্যবসা করছেন, সেই পার্টনার আপনার কেমন হবে, সেটা দেখার বিষয়। প্রভাবিত করে নবম ভাবকে, ধর্ম ভাব, আপনার ভাগ্য ভাব, আপনার পিতার ভাব। যদি শুভ বৃহস্পতি হয় তাহলে সেই সেই বিষয়গুলো খুবই শুভ ফল দেবে। একাদশ ভাব, সফলতার ভাব, সাকসেসের ভাব। আপনি যে কোনো কাজ করতেই যান না কেন, সেই সফলতাটা যে আপনার আসবে সেটা কি আপনি নিশ্চিত বলতে পারবেন? না। কর্ম তো করছি, চেষ্টা তো করছি, সফলতা তো আসবে কিনা সেটা তো আমার আয়ত্তে নেই। কিন্তু শুভ বৃহস্পতি যদি হয়, আপনি আগে থেকেই বলতে পারবেন যে আমি যে কর্মটা করছি, চেষ্টা করছি, সে সফলতা আমি আনবই আনবো এবং এসেও যাবে। তাহলে দেখছেন কতগুলো ভাবকে কন্ট্রোল করে এই বৃহস্পতি। আবার চতুর্থ ভাবকেও কন্ট্রোল করে এই বৃহস্পতি। চতুর্থ ভাব থেকে আপনার যানবাহন, প্রপার্টি, আপনার মাতা, আপনার সুখ শান্তি, সেটাকেও কন্ট্রোল করে এই বৃহস্পতি। তাহলে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের বৃহস্পতি আসবে আপনাদের সপ্তম ভাবে। এই বৃহস্পতি যার যার রাশির সাপেক্ষে যখন দ্বিতীয়, পঞ্চম, সপ্তম, নবম, একাদশ ভাবে চলে আসবে, তখন গোচরে ওই বৃহস্পতি আপনাদের শুভ ফলের কারক হবে। তাহলে বৃহস্পতি আপনাদের সপ্তমে আসছে, শুভ ফল অবশ্যই ঘটাবে ওখানে। এবং ধনুরাশি ধনুলগ্নের সাপেক্ষে বৃহস্পতি আপনাদের রাশি এবং চতুর্থ ভাবের অধিপতি। এবং বৃহস্পতি যেখানে বসে যায় সেখান থেকে তার তিনটি দৃষ্টি দেয়, তার পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি হয়। আপনাদের সপ্তমে বৃহস্পতি বসে পঞ্চম দৃষ্টি দেবে আপনাদের একাদশ ভাবে, সপ্তম দৃষ্টি দেবে আপনাদের রাশিতে, নবম দৃষ্টি দেবে আপনাদের তৃতীয় ভাবে।
সেই সেই ভাবের ফলগুলোও কিন্তু শুভ প্রদান করবে এই বৃহস্পতি। তাহলে সপ্তম থেকে কি বিচার্য বিষয়, যারা অনেক দিন থেকে ব্যবসা বাণিজ্য করছেন সেই রকম আশানুরূপ ফল পাচ্ছিলেন না, ভালো ফল পাবেন। স্বামী স্ত্রীর সঙ্গে বনিবনা হচ্ছিল না, নাই কথা নিয়ে সমস্যা সৃষ্টি হয় মাঝে মধ্যেই, আন্তরিকতা আপনাদের মধ্যে তৈরি হচ্ছে না, সমস্যা লেগেই আছে স্বামী স্ত্রীর ভিতরে, সুখ শান্তির যেন একটা অভাব স্বামী স্ত্রীর ভিতরে, দাম্পত্য কলহ এটা লেগেই আছে, সেই জায়গাটাকে ঠিক করবে। যাদের বিয়ে হচ্ছিল না, বিবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, বিয়ের জায়গাটাকে শুভ অনুষ্ঠান ঘটাবে। বিজনেসের ক্ষেত্রে তো বললামই, যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেই পার্টনারের সঙ্গে বনিবনা হচ্ছিল না, সেই জায়গাটাকেও ঠিক করে দেবে। আপনাদের পঞ্চম দৃষ্টি একাদশ ভাব গিয়ে পড়বে আপনাদের তুলা রাশি। সেই একাদশ থেকে আপনার সফলতা, আপনার সাকসেস, আপনার সেভিংসের পার্ট সেটাকে বাড়িয়ে দেবে এই বৃহস্পতি। যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু হতাশ হচ্ছিলেন, সেই জায়গাটা থাকছে না, চেষ্টা করুন, সফলতা আপনার দোরগোড়ায় থাকবে। সেভিংসের পার্টটা যথেষ্ট পরিমাণে হবে এই দু হাজার পঁচিশ পনেরোই মের পরে থেকে ধনুরাশি ধনুলগ্নের মানুষদের। যাদের বড় ভাই বা দিদির সঙ্গে বনিবনা হচ্ছিল না, সমস্যা চলছিল, অ্যাডজাস্টমেন্টের সমস্যা হচ্ছিল, দেখবেন সেই জায়গাটাও মিটে গেছে। সপ্তম দৃষ্টি আপনাদের রাশিতে পড়বে। আপনি একটা ডিপ্রেশন, হতাশ হচ্ছিলেন, সেই জায়গাটাকে ঠিক করবে। আপনার মধ্যে একটা মানসিক সুখ বা শান্তি সেটা উপলব্ধি করতে পারবেন। যারা অনেক দিন থেকে রোগ ভোগের মধ্যে ভুগছিলেন সেই জায়গাটাকে রিকভারি করাবে। বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে আপনাদের তৃতীয় ভাব পরাক্রম। তৃতীয় ভাব থেকে আপনার চেষ্টা করার যে মানসিকতা সেটাকে বৃদ্ধি ঘটাবে, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেটার প্রসার ঘটাবে। যারা বিদেশে যেতে চাচ্ছেন, হয়তো ভ্রমণের জন্য হয়ে উঠছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, সেই জায়গাটাকে আপনাদের ঠিক করাবে। যারা দোকানদারি করছেন তাদের ক্ষেত্রে খরিদ্দার খরিদ্দার পাচ্ছেন না, দোকান দিয়ে রাখছেন, খরিদ্দার কোথায়, বেচাকিনি নেই, এই সময় খরিদ্দার বাড়বে আপনাদের। সেই হতাশ থেকে আপনি মুক্ত হতে পারছেন।
তাহলে এক কথায় ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে এই ধনুরাশি ধনুলগ্নের মানুষদের। কিন্তু এখানে একটা কথা বলবো, একত্রিশে মার্চ শনি আপনাদের তৃতীয় ভাব ছেড়ে দিয়ে চতুর্থ ভাবে যাবে এবং রাহু আসবে তৃতীয় ভাবে। আর বৃহস্পতি পনেরোই মে আপনাদের সপ্তম ভাবে আসবে। তাহলে পনেরোই মের পরে থেকেই ফলগুলো পাবেন। আবার একত্রিশে মার্চ শনি আপনাদের চতুর্থ ভাবে, শনি এখানে তৃতীয় খুবই শুভ ফল দিচ্ছে। শনির সাথী ছেড়ে যাওয়ার পর শনি আপনাদের যথেষ্ট ফল দিচ্ছে, কিন্তু শনি কিন্তু আবার আপনাদের চতুর্থভাবে যাবে। এই যে আবার পনেরোই মে আবার বৃহস্পতি আপনার সপ্তম ভাবে আসবে, এইখানে কিন্তু ফলের কিছুটা তারতম্য হবে। যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ আছে, বৃহস্পতি অশুভভাবে আছে, বর্তমান দশা অন্তর্দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একরকম ফল পাবেন। আর যাদের ভালো চলছে, বৃহস্পতির অবস্থানও আপনার জন্মকুণ্ডলিতে শুভ, শনির অবস্থানও শুভ, তাদের ক্ষেত্রে কিন্তু সোনায় সোহাগা গোল্ডেন সময়। শুধু ঝাঁপিয়ে পড়ে এগিয়ে যাওয়া আপনাদের, বৃহস্পতি আপনাদের দেওয়ার জন্য কিছু বসে মানে মিথুন রাশিতে আসবে, শুধু হাত পেতে নেওয়া। কিন্তু সরি, এই শনি একত্রিশে মার্চ যখন আপনাদের চতুর্থভাবে যাবে, আবার আরেকটা মজার বিষয়, উনিশে মে আবার রাহু আপনাদের তৃতীয়ভাবে আসবে। রাহু তৃতীয় আবার শুভ ফল দিতে শুরু করবে। এখানে সার্বিক একটা বিচার বৃহস্পতির বললাম, আপনারা পরবর্তী মাসিক রাশিফলগুলো ফলো করবেন। সেখানে এই যে শনি, বৃহস্পতি এবং রাহুর যে ট্রানজিটগুলো হচ্ছে না, সেখানে মানে মাসে মাসের একটা ফলের পরিবর্তন ঘটবে, সেটা একটু দেখে নেবেন। তাহলে এক কথায় সার্বিকভাবে বৃহস্পতি শুভ ফল দেওয়ার জন্য আপনাদের আসছে, কিন্তু আবার দেখেন শনি চতুর্থতে যখন ঢুকবে আপনাদের শনি ঢাইয়াও কিন্তু শুরু হবে, এটাও মাথায় রাখতে হবে। তাই যদি এই বৃহস্পতির শুভ ফল পেতে চান, আমি মনে করব তাহলে আপনার জন্মকুণ্ডলীটা একটু ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখার বিষয় আছে। এটা তো একটা সার্বিক বিচার বললাম, কারণ দশা অন্তর্দশা কি চলছে, বৃহস্পতির অবস্থান কি আছে জন্মকুণ্ডলিতে, শনির অবস্থান কি আছে, রাহুর অবস্থান কি আছে, দেখে যদি দেখা যায় যে বৃহস্পতি শুভ ফল তুলতে পারবে না, সপ্তমে এসেও অসুবিধা করবে, সেখানে একটু অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে একটু ঠিকঠাক করে যদি নেন তাহলে শুভ ফল কিভাবে পাবেন বৃহস্পতি দ্বারা, সপ্তমে বৃহস্পতি, সেটা বুঝতে পারবেন। আর যাদের শনি রাহু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে ঠিকঠাক আছে, দশা অন্তর্দশা ভালো চলছে, তাদের তো কথা ছাড়লামই, তারা তো অনায়াসেই মানে পেয়েই যাবেন সব কিছু, সোনায় সোহাগা। যাদের ক্ষেত্রে এই অসুবিধাগুলো থাকবে জন্মকুণ্ডলিতে আপনার, তাদের যদি বৃহস্পতি শুভ ফল তুলতে চান তাহলে একটু দেখে যদি পজিশন খারাপ থাকে তাকে একটু ঠিক করে নেওয়া, দেখবেন শুভ ফল কিভাবে পান। এই হচ্ছে বিষয়। আজকের মতো বিদায় নেব। আর একটা কথা বলবো, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব।